মেয়র পদে সময় শেষ, তবুও ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ গ্রহণ করার দাবিতে আজও কিন্তু আন্দোলন চলছে নগর ভবনের সামনে। আমরা যুক্ত আছি সরাসরি নগর ভবনের যে মূল ফটক রয়েছে সেই ফটকের সামনে থেকে। আমরা দেখছি যে ইশরাক হোসেনের সমর্থকরা এখানে কিন্তু অবস্থান করছে। সকাল নয়টা থেকে এই অবস্থান কর্মসূচি শুরু করেছে তারা। দলে দলে মিছিল নিয়ে নগর ভবনে প্রবেশ করতে থাকে তারা। আমরা দেখছি পুরো নগর ভবনের সেবা কার্যক্রম কিন্তু বন্ধ রয়েছে বেশ কিছুদিন ধরে। তারা চোদ্দ মে থেকে কিন্তু নগর ভবনে অবস্থান শুরু করে এবং এখনও কিন্তু নগর ভবনে অবস্থান চলছে, কোনো ধরনের সেবা চলছে না। এখানে কিন্তু তালাবদ্ধ অবস্থায় রয়েছে সেবা নগর ভবনের মূল ফটকগুলো। বিশাল একটি মিছিল নিয়ে কিন্তু নগর ভবনের সামনে চলে এসেছে ইশরাক হোসেনের সমর্থকরা। আমরা দেখছি যে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে তারা। স্লোগানে স্লোগানে উত্তাল নগর ভবন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, দু হাজার বিশ সালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল সেই নির্বাচনের রায়কে চ্যালেঞ্জ করে ইশরাক হোসেন কিন্তু নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা করেছিলেন। সেই মামলার রায়ে কিন্তু ইশরাক মেয়র তাপসকে কিন্তু অবৈধ ঘোষণা করে এবং ইশরাককে মেয়র হিসেবে ঘোষণা করা হয় এবং এরপর থেকেই কিন্তু হাইকোর্টে রিট করা হয় এবং হাইকোর্টে রিটের পর সেই রিটও কিন্তু বলা হয় যে ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ গ্রহণ করাতে কোনো ধরনের বাধা নেই এবং এর পরবর্তী থেকেই কিন্তু ইশরাক হোসেনের সমর্থকরা নগর নগর ভবনে অবস্থান করছে এবং আজও তাদের এই অবস্থান কর্মসূচি চলমান রয়েছে। কারণ চোদ্দোই মে থেকে আমরা দেখেছি এই অবস্থান কর্মসূচি তাদের চলছে, আজও কিন্তু এই কর্মসূচি চালিয়ে রেখেছে তারা। আমরা দেখছি যে কর্মচারী ইউনিয়ন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মচারী ইউনিয়ন এবং ঢাকাবাসীর ব্যানারে কিন্তু এই আন্দোলনটি চলমান রয়েছে। তারা বলছে যে দাবি আদায় না হওয়ার আগ পর্যন্ত কিন্তু তারা এই নগর ভবন ছাড়ছে না। আমরা একটু আপনাদের কথা বলানোর চেষ্টা করব। ভাই, এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা রয়েছে এবং কোনো ধরনের সেবা কার্যক্রম কিন্তু চলছে না। আমরা দেখছি যে তালাবদ্ধ অবস্থায় রয়েছে এই নগর ভবনের যে মূল ফটক, সেই মূল ফটকটি সেটি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে নগর ভবনের সেই মূল ফটক। এই মূল ফটকে কিন্তু তালা দেওয়া রয়েছে। ইশরাক সমর্থকরা কিন্তু এখানে তালা দিয়েছে এবং কোনো ধরনের সেবা কার্যক্রম চলছে না। নগর ভবনের যে করিডোর এলাকায় রয়েছে সেখানে কিন্তু অবস্থান লক্ষ্য করা যাচ্ছে ইশরাক সমর্থকদের এবং দুপাশেই কিন্তু ইশরাক সমর্থকরা ভিড় করে দাঁড়িয়ে আছে। মূল ফটক ব্যতীত আশেপাশে এলাকায়ও কিন্তু ইশরাক সমর্থকদের অবস্থান চোখে পড়ছে। অবস্থান কর্মসূচি চলমান রেখেছে তারা।
আমরা সবাই ইশরাক সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই ইশরাক সেনা, ইশরাক ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, ইশরাক ভাইয়ের ভয় নাই।